শাকিব-বীরের সঙ্গে ব্যক্তিগত জীবনে অনেক এনজয় করলাম, একি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan এর কোনো একটা আপডেট পাওয়া যাচ্ছে না। ঈদুল আজহারের পর থেকে দুজনে একটু আড়ালেই বেশি থাকছেন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু এবার হুট করে সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে মিলল এক ভিন্ন বিচিত্র ঘটনা, যেখানে শবনম ইয়াসিন Bubly সুপারস্টার Shakib khan ও ছেলে শেহজাদ খান বীরের প্রসঙ্গে অনেক অজানা তথ্যই ফাঁস করেন। সেখানে তিনি জানান, শাকিব-বীরের সঙ্গে ব্যক্তিগত জীবনে অনেক এনজয় করলাম এতদিন বড় কয়দিন আমার সিনেমা কেরিয়ারকে বাদ দিয়ে ব্যক্তিগত জীবনে আমার স্বামীর সন্তান নিয়ে বেশ এনজয় টাইমগুলো মুহূর্ত পার করেছি, আর সেই কারণে সোশ্যাল মিডিয়ায় আমাকে দেখা যায়। সর্বশেষ শবনম ইয়াসিন Bubly জানান, বর্তমানে এতটা পরিমাণ আমি সুখী আছি যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যে স্বামীর সঙ্গে আমার ব্যক্তিগত মনোমালিন্য হয়েছিল সেই স্বামীর সঙ্গে আমার মান অভিমান ভেঙে গিয়ে এখন বর্তমানে আমরা এক ছাদের নিচে বসবাস করছি। এ বিষয়টি আপনাদের কাছে শেয়ার করলাম এই জন্যেই, কারণ আমার মনের সুখটা আমার ভিতরে আর জমিয়ে রাখতে পারলাম না, সে কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এমনই একাধিক মন্তব্য রয়েছে শবনম ইয়াসিন Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।